যারা রুটির সাথে বা পরোটার সাথে আচার খেতে খুব ভালোবাসে তারা এইভাবে একবার এই শীতের সিজনে আচার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায়, আর যদি রৌদ্র নাও থাকে তাতেও কোনো ভয় পাওয়ার কারণ নেই। বিনা রৌদ্রতেই এটা এত ভালো তৈরি হয় আচারটা। তো এখন এমনিতেও শীতের সময় বাজারে গাজর, মূলো, ফুলকপি সব একদম ফ্রেশ, তো এই সময় কিন্তু এটা বানানো হয়ে থাকে আমাদের বাড়িতে। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো টোটাল আমি এখানে গাজর, মুলি, গোবি আর লঙ্কা নিয়ে নিয়েছি। পরিমাণটা আমি বলে দিচ্ছি, যেটা জানাটা খুব মানে দরকার। তো এই চোকলা সমস্ত ছাড়িয়ে নেব। প্রথমে গাজরের আর দুপাশ কেটে নেব। কেটে নিয়ে তারপর ওয়েট হিসাবে আমি যদি বলি তাহলে টোটাল আমি এখানে গাজর নিয়েছি তিনশো গ্রাম, মূলো নিয়েছি তিনশো গ্রাম, আর তার সাথে ফুলকপি যেটা নিয়েছি তার ওয়েট হচ্ছে দুশো গ্রাম, আর তার সাথেই পঁয়ত্রিশ গ্রাম আমি কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে একদম কিচেন টাওয়াল দিয়ে ভালো করে মুছে নিয়েছি, কোনো রকম যাতে জল না থাকে। আপনি যেটাই বানাচ্ছেন তাতে যাতে কোনো রকমের জলের ভাগ না থাকে, তাতে কিন্তু আচারগুলো খারাপ হয়ে যাবে। লঙ্কাটা আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি প্রত্যেক কটা লঙ্কা। আপনি যদি ঝালটা একটু কম খেতে চান সেই ক্ষেত্রে একটু কম করতে পারেন। মূলো আর গাজরটা যতটা সম্ভব একটু পাতলা করে কাটার চেষ্টা করবেন, যেরকম আমি কেটেছি। এটা কাটিংয়ের ওপরেও কিন্তু টেস্ট অনেকটা আচারের নির্ভর করে। একটু পাতলা করে কাটলে কি হয়, মশলাটা খুব তাড়াতাড়ি আচারের মধ্যে যায়, তাতে খেতে কিন্তু দারুণ লাগে। তা এখানে ফুলকপিটাও আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম হাই করে জলটা গরম হয়ে যাওয়ার পর সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি, তার সাথে এক চামচ নুন দিয়ে দিয়েছি। এবার ফুলকপি আর মূলোর যে একটা গন্ধ থাকে, এটা কিন্তু অনেকটাই এই গরম জলে করার ফলে কিন্তু সেদ্ধ করার ফলে অনেকটাই চলে যাবে। তবে মনে রাখবেন একদম হাই ফ্লেমে তিন মিনিটের বেশি কিন্তু জলে রাখবেন না, আর অনবরত কিন্তু এপাশ ওপাশ করতে থাকবেন জলে দেওয়ার ফলে, যাতে সবজিটা চারপাশ থেকে হালকা একটু সেদ্ধ হয়, খুবই হালকা, শুধুমাত্র তিন মিনিটের বেশি রাখবেন না, তাতে কিন্তু খারাপ হয়ে যাবে আচারটা। তিন মিনিট পরে সমস্ত সবজিগুলো তুলে একটা এরকম তাওয়ালের মধ্যে বিছিয়ে দিয়েছি। এবার ধু মানে রোদ্রু হোক বা ফ্যানের নিচে আপনি রাখতে পারেন, এক ঘন্টা মতন এটা ভালো করে শুকিয়ে নেবো যাতে কোনো রকম জল না থাকে। এদিকে আচারের জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। ওজন হিসাবে কুড়ি গ্রাম কালো সর্ষ, মেথিও কুড়ি গ্রাম, আর তার সাথে এটা হচ্ছে সফ মানে মৌরি, এটাও কুড়ি গ্রাম। কিন্তু আপনি যদি টেবিল স্পুনের হিসাব করেন তো সেই হিসাবে আমি টেবিল স্পুন হিসাবে দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। তিনটে জিনিসই কুড়ি গ্রাম করে নিতে হবে আটশো গ্রাম সবজি বানানোর জন্য, সবজির জন্য এই মশলাটা।
আর যদি আপনি চান মেথি দানাটা একটু কম করতে পারেন, তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা একদম পারফেক্ট মেজারমেন্ট আমি যেটা বলছি, একটু কিন্তু মনে হবে না যে তিতকুটে হয়ে গেছে বা মেশি মেথি বেশি হয়ে গেছে। তবে আপনি যদি চান মেথিটা একটু কম পরিমাণে দিতে পারেন। মাত্র তিন থেকে চার মিনিট মতন একদম মিডিয়াম ফ্লেমে মশলাটা একটু ড্রাই রোস্ট করে তুলে রেখে দেবো। ঠান্ডা হলে কিন্তু পাউডার বানিয়ে নেব। তারপর কি করব, একটা হলুদ সর্ষের প্যাকেট নিয়ে নিয়েছি, টোটাল পঞ্চাশ গ্রাম আছে। তবে এটাও যদি আপনি একটু কম দিতে চান চল্লিশ গ্রাম মতন দিতে পারেন, তবে এর বেশি কম দেবেন না, তাতে কিন্তু আচারে মানে টেস্ট সেরকম আসবে না। তবে এই আচারটা একটু মশলাযুক্ত হলেই খেতে বেশি ভালো লাগে, তো আমি সেই জন্য একটু কোয়ান্টিটি কিন্তু বেশি পরিমাণে রেখেছি মশলার। এতে ফুলকপি আর যে মূলোর যে গন্ধটাও এটাও কিন্তু অনেকটাই চলে যাবে, একটা খারাপ যে স্মেল থাকে সেটা কিন্তু একদমই হবে না। আর এদিকে কিন্তু আমি হলুদ সর্ষেটা দেখলেন দানা দানা মতন মানে মিক্সিং গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছি, খুব বেশি ফাইন পাউডার যাতে না হয়, আদা ভাঙা থাকে। এদিকে দুশো গ্রাম সর্ষার তেল কড়াইয়ে দিয়ে দিয়েছি, হালকা একটু গরম করে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এবার এক ঘন্টারও ওপরে আমি সবজিগুলো হাওয়াতে ভালো করে শুকিয়ে নিয়েছি, টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে, একটুও জল নেই। এবার একে একে করে সমস্ত সবজি, আর এখানে এক ইঞ্চি আদা মতন আমি ছোট ছোট কুচি করে কেটে দিয়ে দিয়েছি, তার সাথে চেরা কাঁচা লঙ্কা। সবকিছু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু অন আছে, এই এই অন থাকা অবস্থাতেই মিনিট দুই থেকে তিন, ব্যাস, বেশিক্ষণ কিন্তু না, এইভাবে মিশিয়ে নিতে হবে চারপাশে। আর এখানে আমি তারপর হিং দিয়ে দিচ্ছি, তবে আপনি চাইলে এই হিংটা কিন্তু আগে তেলের মধ্যেও দিতে পারেন, তারপর সবজিগুলো অ্যাড করতে পারেন। এদিকে সমস্ত যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম মশলাগুলো অ্যাড করে দেবো, তার সাথে ঝাল লঙ্কার গুঁড়ো, কোয়ান্টিটি আমি সব কিন্তু ডেসক্রিপশন বক্সে লিখে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন, সমস্ত পরিমাণ কিন্তু একদম সঠিক যদি আপনি বানান আচারের টেস্ট কিন্তু দারুণ আসে। সবকিছু কিন্তু ভালো করে মিশিয়ে নেবো। এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে যেহেতু গ্যাস জ্বলছে। এই আচারটা ইনস্ট্যান্ট আচার, আপনি যদি রোদ্রে নাও দেন তাও খারাপ হবে না, সেই কারণে এইভাবে বানানো। তবে এটা মনে রাখবেন যে ইনস্ট্যান্ট হলেও আচারের মধ্যে মশলা ঢুকতে কিন্তু তিন থেকে চার দিন সময় লাগে, তবেই সেটা কিন্তু বেশি টেস্টি হয়। আর এদিকে লাস্টে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর লাস্টে আমি ভিনিগার অ্যাড করব। তো এখানে আমি টোটাল একশো এমএল ভিনিগার নিয়েছি, একশো এমএল থেকে একটু সামান্য বেশি। আপনি যদি পারফেক্ট মেজারমেন্ট বলেন তাহলে একশো এমএল দিতে পারেন। আমি যেহেতু টক আর ঝালের পরিমাণটা একটু বেশি ভালোবাসি আচারে, আমি একটু বেশি ইউজ করেছি। এবার সবকিছু ভালো করে ভিনিগারটা দেওয়ার পর আরেকবার মিশিয়ে নেবো। আচার কিন্তু একদম রেডি। এরকম একটা শুকনো বয়ম নিয়ে নিতে হবে। এটা কিন্তু একদিন আগে আমি ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম। কোনো কিছুতেই যাতে জল না থাকে মনে রাখবেন, তাতে কিন্তু আচারটা খারাপ হয়ে যেতে পারে।
এবার আমি এই বয়ামের মধ্যে ঢেলে নিয়েছি। এটা এখন তো ইনস্ট্যান্ট আচার, রোদ্রে না দিলেও কোনো ব্যাপার না, একদম খারাপ হওয়ার কোনো চান্স নেই। কিন্তু এটা এখন যেহেতু একটু তো রৌদ্র উঠছেই, তো আপনি এটা তিন থেকে চার দিন পরই কিন্তু এর টেস্ট বুঝতে পারবেন। তো যদি আপনার বাড়িতে রৌদ্র পড়ে তো এটা অবশ্যই তিন থেকে চার দিনের জন্য রোদ্রে দেবেন আর তারপর খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে, একদম টক ঝাল মিক্স আচার। এই মূলো গোবি এখন সিজন, এই সময় আচারটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। রুটি পরোটার সাথে একদম কিন্তু জমে যায় আচারটা।